আজকে আমরা দেখব কাচের ভিতর রঙিন মাছ, বাংলার পিরামিড এবং ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে অদূরে Narayangonj Sonargaon থেকে ভুলতা গাউছিয়া রোড হয়ে গ্রামীণ এলাকার পাশে বাংলার পিরামিড এবং তাজমহলে। আজকে আমাদের গন্তব্য বাংলার পিরামিড এবং তাজমহল।
আসলাম সেই বাংলার তাজমহল পিরামিডে।
আমরা এখন তাজমহলের সামনে।
ওই তো দেখা যাচ্ছে তাজমহল। ফাইনালি আমরা চলে আসলাম।
আরে নীলয়, কি অবস্থা?
ও, আমাদের সাথে আমার বন্ধু আছে নিলয়, আমাদের জন্য ওয়েট করতেছে।
গাইস, আমরা এখন বর্তমানে পিরামিডে অবস্থান করছি। এটা হলো পিরামিডের গেট। এখান থেকে গেট দিয়ে 150 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয় ভিতরে। যে এটা হলো গেট। এখন আমরা ভিতরে যাব, দেখব পিরামিডে কি আছে।
কারণ সমস্যা হলে আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। বর্তমানে আছি আমরা তাজমহলের পাশে একটা পিরামিড আছে। পিরামিডে এই জায়গায় অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা গাছপালা, মাঝখানে একটু লাভ বাটের মতো চিহ্ন, সুন্দর। আমার সাথে আছে আমার বন্ধু নিলয় এবং আকরাম। ও হলো নয়াপুর এরিয়া অফিস আর ও হলো বাংলা বাজার অভিযোগ কেন্দ্র।
ওইটা তো ভুল।
এটা হলো মনে হয় পিরামিড।
বাইরের ওইটার ভেতরে
পিরামিডের সামনে এসে পড়েছি।
কি আছে না, হবিগঞ্জে কে যেন আছে
নবীগঞ্জে হইলো যে সবুজ।
সবুজ, অন্যদিকে এই যে জায়গায় বসে বসে দেখি ছবি টবি।
এখন আমরা পিরামিডের ভিতরে ঢুকবো। এটা
এইদিকে আসো, এদিকে আসো।
এটা প্রবেশ পথ। এটা আমরা এখন পিরামিডের ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কিরকম। আমি কখনো পিরামিডের ভিতরে ঢুকি নাই, আমার লাইফের ফার্স্ট টাইম এখন এরকম ভাবে ঢোকা। ওয়াও, ওরে ভাই, ফ্ল্যাশ জ্বলে না এটা? এটা কি?
Horror movie.
এটা হলো মনে হয় মমি। এটা কি বাস্তবে মমি নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন কিরকম কি হয়েছে। এগুলো হলো মমি। ওই যে জানি আমাদের নবী ছিল না, এই যে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের যুগে তো পিরামিড ছিল। ওই পিরামিডের দৃশ্য আর কি ফুটিয়ে তুলছে এই জায়গায়, না?
এটা আমার দিলি কিন্তু
এটা কি খাট নাকি এই যেটা?
পোশাক রানীদের
এই জায়গায় কি রাজা রানীরা থাকতো নাকি?
মনে হয় অলংকার।
এগুলো হলো অলংকার।
এটা চুরি চুরি করে ধরানো সুযোগ ছিল, মানে যাত্রী নিয়ে পালিয়ে গেছে।
এটা মহারানীর অলংকার। হ্যাঁ গাইস, আমরা এখন পিরামিড থেকে বের হয়ে আসলাম। অনেক সুন্দর জায়গাটা, ভিতরে অনেক মৃতদেহ আছে আর কি, মৃতদেহ আর কি সাজানো ভাবে আছে। এটা হলো পিরামিড। আর এই যে পিরামিডের এই যে ভিতর বাইরে হলো গেট। আমরা এখান থেকে আর কি ঢুকছিলাম আর এদিক থেকে বের হয়ে গেলাম। এখন দেখি অন্য স্পটে যাব। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
এটা কি? এটা কি?
এটার ভেতরে বাস আছে।
পুরোনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি। এটা হলো প্রবেশ পথ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বাইরে থেকে।
এই জায়গায় হলো রঙিন মাছের মেলা। রঙিন মাছ মনে হয় এইদিকে। ওই আমি তো দেখতে পাচ্ছি না। এদিক দিয়ে। এই যে এই জায়গায় হলো রঙিন মাছ। ওয়াও, অনেক সুন্দর।
বন্দি কারাগার।
হ্যাঁ, এর ভিতরে তো ঢুকো, এই জায়গায় দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, আমি কুচ দেখে দিতেছি।
খাবার 20 টাকা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি পাখির রাজ্যে। এই জায়গায় পাখিরা থাকে।
পাখিকে খাবার
যে কি আবার প্রবেশের মূল্য লাগে নাকি? এই যেটা হলো পাখির খাবার 20 টাকা। কই ভাই পাখি কই?
পাখি ভিতরে টিকিট আছে 20 টাকা করে।
20 টাকা করে মানে
পাখি নিয়ে ছবি তোলা যাবে, পাখি হাতে আসবে, হাতে নিয়ে ছবি তোলা যাবে।
কিরকম কিরকম পাখি?
এগুলো।
গাইস, আমরা এখন পিরামিড থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব তাজমহলে। তাজমহলে দেখব কি কি আছে। এ জায়গায় অনেক কিছু দেখলাম, অনেক সুন্দর জায়গা। বিশেষ করে এই জায়গায় যে সারি সারি গাছপালাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা আসবেন, ঘুরবেন, প্রকৃতি দেখবেন এবং পিরামিড দেখবেন, অনেক সুন্দর, আপনাদের মন ভরে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।